বন্ধ করতে পারো, তোমাদের শক্তি রয়েছে। আমি ইমাম হুসাইন আমার জন্য পানি নিতে আসিনি। ওগো শত্রুপক্ষরা, তাকিয়ে দেখো আমার কোলে যে ছোট্ট শিশু সন্তান, আমার সন্তান আলী আসগার, দুধের বাচ্চা আলী আসগার, পানির কষ্টে আর সে থাকতে পারে না, এত পরিমাণে পিপাসার্ত, তার জিহ্বাটা জড়িয়ে যায় পানির কষ্টে, আর সহ্য করতে পারে না, বুক তার শুকিয়ে গেল। তোমরা অন্তত আমার এই সন্তানের জন্যে, আলী আসগারের জন্যে একটু পানির ব্যবস্থা করে দাও। ও ভাইয়ের বাবাজিরা, শত্রুপক্ষ থেকে পানি দেওয়ার মতো কোনো সিগন্যাল তারা পেলেন না। আবার ইমাম হুসাইন ডেকে বলে, ওগো কুফারে, ওগো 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 ইয়াজিদ বাহিনীর মানুষেরা, তোমরা লক্ষ্য করে দেখো আমার কোলে যে সন্তানটা রয়েছে, তোমরা আমার উপরে রাগ থাকতে পারে, এই দুধের বাচ্চা, শিশু বাচ্চা, যার কোনো এখনো গুনাহ লেখা হয়নি, এই বাচ্চাটার জন্য তোমরা একটু পানি দাও। শত্রুরা তবুও তাদের মন গলে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি চিৎকার করে বললেন, বোধহয় আমার এই সন্তানটা পানির কষ্টে আলী আসগার দুনিয়া থেকে চিরজনমের মতো বিদায় হয়ে যাবে। আল্লাহ পাকের নবী দৈহিতর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাদেরকে লক্ষ্য করে বলতে লাগলেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আর বলে, ও ইয়াজিদ বাহিনীর মানুষেরা, কিয়ামতের মহাময়দানে আমরা তো সবাই উঠে হাজির হয়ে যাব, মাথার অতি নিকটবর্তী হয়ে যাবে সূর্যটা, কোথাও কোনো ছায়া মিলবে না, সমস্ত মানুষেরা পানি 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 করে চিল্লাতে থাকবে, একমাত্র পানি থাকবে হাউজে কাউসারের পানি। আল্লাহ তাআলা ওই হাউজে কাউসারের মালিক আমার নানাকে বানিয়ে দেবেন। ও গো ইয়াজিদ বাহিনীর মানুষেরা, আমার নানা জানো হবে কিয়ামতের দিন হাউজে কাউসারের মালিক। আমি ইমাম হুসাইন তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আজ কারবালার প্রান্তরে আমার এই দুধের বাচ্চা আলী আসগারের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। যদি একটু তোমরা পানি প্রদান করো, আমার দুধের বাচ্চা আলী আসগার সে যদি একটু পানি পান করে নেয়, আমি ইমাম হোসাইন কথা দিয়ে দিলাম, তোমাদের কাছ থেকে এই পানিটা আমি ধার স্বরূপ নিয়ে নেব। আর কিয়ামতের দিন আমার নানার কাছ থেকে পানি নিয়ে, হাউজে কাউসারের পানি নিয়ে তোমাদের সকলকে পান করিয়ে ঋণ পরিশোধ করব। না না না, তাদের কারোর মনটা গলে না। হঠাৎ করে দেখা গেল একজন শত্রু ইমাম হোসাইনের কোলে থাকা ওই দুধের বাচ্চা আলী আসগারের বুক বরাবর তীর মেরে দিল। আলী আসগারের বুকটা ঝাঁঝরা হয়ে গেল। আলী আসগারের বুক দিয়ে রক্ত টপ টপ করে পড়তে লাগে। ইমাম হুসাইনের শরীর মুবারক ভিজে যায়, আলী আসগারের বুক দিয়ে রক্ত ঝরঝর করে পড়ে। ইমাম হুসাইনের জামা কাপড়গুলো রক্তে মিশে যায়। হযরত ইমাম হুসাইন কাঁদতে কাঁদতে তাঁবুর দিকে চলে গেলেন। বিবি শাহার বানুকে লক্ষ্য করে বললেন, ও বিবি শাহার বানু, আমার কাছে দিয়েছিলে ইমাম হোসাইন, আমি ইমাম হোসাইন এই দুধের বাচ্চা আলী আসগারেরকে দুনিয়ার ফোরাত নদীর পানি পান করাতে পারলাম না। তুমি লক্ষ্য করে দেখো, শত্রুপক্ষরা তাকে পানি দিল না, তার বুকে মেরে দিয়েছে তীর, আর তীর লাগার পরে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমার সন্তানকে রেখে আবার যুদ্ধ ময়দানে আসতে যায়, কিন্তু ওই তাঁবুর কেউ আর ইমাম হোসাইনকে যুদ্ধ ময়দানে আসতে দেয় না।
হুজুর আপনি যাবেন না, আপনার সন্তানকে তারা মেরে দিয়েছে, তাদের দিলে বিন্দুমাত্র কষ্ট হয়নি, এই বাচ্চাটার একটু পানি দিতে তাদের মনটা একবারও চায়নি, আপনি যুদ্ধ ময়দানে যাবেন না। ইমাম হাসানের ছেলে আলী আকবর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেয়ে বলছেন, চাচা যান, আমার হাতে তরবারিটা দেন, তরবারি দেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, না বাবা, তুমি এখন যুদ্ধ ময়দানে যেও না। বললেন, না, আপনি দুনিয়াতেই থাকুন, আমি ইমাম হাসানের ছেলে আলী আকবর একটু শাহাদাতের পেয়ালা পান করে আসি। আমার ছোট্ট দুধের ভাই আলী আসগারকে তারা পানি দিল না, আমি আলী আকবর কেমন করে দুনিয়ায় থাকব, আমিও যুদ্ধ করতে যাব। ইমাম হাসানের ছেলে আলী আকবর যুদ্ধ ময়দানে চলে গেল। বীর বিক্রম বেগে যুদ্ধ করতে লেগেছেন, বিশাল বেগে তুমুল বেগে যুদ্ধ করতে লেগেছেন, সমস্ত শত্রু দিগকে মারতে লেগেছেন। এমন একটা সময় চলে আসলো, আলী আকবরের সামনে আর কেউ দাঁড়াতে পারে না। আলী আকবর অনেক শত্রুপক্ষকে মেরে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে, ফিরে চলে এসেছে তাঁবুর দিকে। ও আমার চাচা যান ইমাম হুসাইন, আল্লাহ যদি আমার শরীরে আর একটু তাকত দিত, আমি যুদ্ধ ময়দান হয়তো খালি করে দিয়ে আসতে পারতাম, কিন্তু এত পরিমাণে পানি তৃষ্ণা লেগেছে, বুক আমার ফেটে যায়, বুকে আমার যেন একটা হাহাকার লেগে গেছে। পানি না পান করতে পারলে আমি আলী আকবর হয়তো আর বেঁচে থাকবো না। যদি এক ঢোক পানি আমাকে দেওয়া হয়, ওই এক ঢোক পানি পান করে আবার যুদ্ধ ময়দানে চলে যাব। একটু আমাকে পানি প্রদান করা হোক। আলী আকবর ছটফট করে, এদিকে আব্বাস চলে গেলেন, আব্বাস চলে গেলেন, গিয়ে দেখেন একটু পানি নিয়ে আসা যায় কি না।